জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবেলায় নোয়াখালীতে বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছে উপজেলা প্রশাসন। পরিবেশ সচেতনতা বাড়াতে শিক্ষার্থীদের মাঝে ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। জীববৈচিত্র্য ও পরিবেশ সুরক্ষায় এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিশিষ্টজনেরা। আলাউদ্দিন শিবলুর তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
নির্বিচারে বনভূমি উজাড়ে ধ্বংসাত্মক উন্নয়নে বাড়ছে বৈশ্বিক উষ্ণতা, সেই সাথে বাড়ছে ঝড় জলোচ্ছ্বাস সহ নানা প্রাকৃতিক দুর্যোগ। বিপর্যস্ত পরিবেশ প্রকৃতিকে আবারও প্রাণবন্ত করতে বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে উপজেলার তেষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে পাঁচ হাজার গাছের চারা বিতরণ করা হয়।
গাছটি নিয়ে বাড়িতে বাড়ির আঙিনায় রোপণ করব।
আমাদেরকে অনেকগুলা গাছে দিছে, ফল জাতীয় গাছ এবং উদ্ভিদ জাতীয় গাছ।
গাছ থেকে আমরা অক্সিজেন পাই, গাছ আমাদের বিভিন্নভাবে সাহায্য করে।
এই হারে গাছ কাটি, এই হারে যদি গাছ রোপণ করি তাহলে প্রাকৃতিক দুর্যোগগুলোর মোকাবিলা করতে পারবো।
যেমনিভাবে পরিবেশ রক্ষা করে, অক্সিজেনের ক্ষেত্রে সহযোগিতা করে, আমাদের বেগমগঞ্জ চৌমুহনীবাসী সকলকে এইভাবে এক একজন দুই চার পাঁচটা করে গাছ যার যার জায়গাতে লাগাবেন।
সবুজ শ্যামল দেশ গড়তে শুধু বৃক্ষরোপণই নয়, পরিচর্যায়ও গুরুত্বারোপ করেন বিশিষ্টজনেরা।
গাছ যদি না থাকে তাহলে এই পরিবেশটা সম্পূর্ণ বিনষ্ট হয়ে যাবে। জলবায়ু পরিবর্তনের ফলে এর গুরুত্বপূর্ণ গুরুত্ব আরো বেড়ে গেছে।
গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, এই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে তারা সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন উৎপাদন করে। আমরা চাই এই কার্বন ক্যাপচার করা হোক এবং এই গাছগুলো কার্বন ক্যাপচার করে অক্সিজেন ছাড়ুক, বাতাস নির্মল হোক, মানুষ যেন এই পার্কে এসে বুক ফুলিয়ে নিঃশ্বাস নিতে পারে।
পরিবেশের ভারসাম্য রক্ষায় নতুন প্রজন্মকে পরিবেশ সচেতন করা জরুরি মনে করেন পরিবেশবাদীরা।
কো কারিকুলার
আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.